Hello everyone, welcome to Choco Kids.
আমাদের জাতীয় ফুল কি? আমাদের জাতীয় ফুল পদ্ম। জবা ফুলের রং কি? জবা ফুলের রং লাল। রজনীগন্ধা ফুলের রং কি? রজনীগন্ধা ফুলের রং সাদা। গাঁদা ফুলের রং কি? গাঁদা ফুলের রং হলুদ। কোন ফুল সূর্যের দিকে মুখ করে থাকে? সূর্যমুখী ফুল সূর্যের দিকে মুখ করে থাকে। কোন ফুল রাতে ফোটে? শিউলি ফুল রাতে ফোটে। কোন ফুল আমরা খাই? কুমড়ো ফুল আমরা খাই। অপরাজিতা ফুলের রং কি? অপরাজিতা ফুলের রং নীল।
If you like our videos, please share with your friends and subscribe our channel for new videos. Thanks for watching.